নেই কোনো দলীয় পদ, চান না কোনো সরকারি ভাতা, শুধুমাত্র দিদিকে ভালোবেসে ছুটে বেড়ান বিভিন্ন সভাস্থল। আরামবাগ মহকুমার খানাকুল এক নম্বর ব্লকের বাসিন্দা তাইবুল মণ্ডল হুগলি জেলার যে কোনো জায়গায় মুখ্যমন্ত্রীর সভা করতে এলেই ছুটে যান সব কাজ ফেলে। ঘাসফুল ছাপ দেয়া পোশাক, মাথায় টুপি, বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেয়া ব্যাচ পরে নিজের বাইকে করে সভাস্থলে পৌঁছে যান একাই। বাইকটিও সাজানো দলীয় প্রতীকে। বাইকের সামনে লেখা, আপনার বাঁচার প্রতীক মা মাটি মানুষ জিন্দাবাদ। একদিকে মুখ্যমন্ত্রীর ছবি আর একদিকে তার নিজস্ব ছবি। এই নিয়েই আজ আরামবাগের কালীপুরে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠকে উপস্থিত হয়েছিলেন মমতা ভক্ত তাইবুল। হেলিকপ্টার করে মুখ্যমন্ত্রীর আরামবাগের মাটিতে নামা, মুখ্যমন্ত্রীর বক্তব্য মন দিয়ে শোনা, সমাবেশ শেষে হেলিকপ্টারে করে মুখ্যমন্ত্রীর ফিরে যাওয়া, সবকিছুর সাক্ষী থেকেই বাড়ির উদ্দেশ্যে রওনা দেন তাইবুল। সারা সভাস্থল ঘুরে এমন মমতা ভক্তের দেখা মেলা অতি বিরল। কয়েকদিন আগে রেড রোডে মুখ্যমন্ত্রী ধর্ণামঞ্চেও হাজির হয়েছিলেন খানাকুলের এই মমতা ভক্ত। একসময় দিনমজুরের কাজ করতেন, বর্তমানে তার এক আত্মীয়র দোকান দেখাশোনার কাজ করেন। ছুটি না দিলেও মমতার সভাস্থলে চলে আসেন। তাইবুল এদিন জানান,
আজকে দিদি যে প্রশাসনিক বৈঠক করে মানে এসেছেন আমাদের এখানে আরামবাগে, ওনাদের উনি যে যেসব প্রকল্প ঘোষণা করেছেন এই প্রকল্পর সব কিছু আমরা উনি আজকে সবার সামনে জনসমক্ষে ভাষণ দিয়ে বললেন এবং সেই সব শুনতে এসেছি। হ্যাঁ, আমি দিদির সমস্ত অনুষ্ঠানেই যাই। আমি তাই রেড রোডে চার দিন ছিলাম।
কি জন্য ওখানে?
ওখানে তো মানে ধর্না চলছে, কেন্দ্র সরকারের একশো দিনের কাজের আবাস যোজনা সমস্ত প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দেওয়ার পরেও দিদি যে ঘোষণা করেছেন একুশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত জব কার্ড হোল্ডারকারীদের পয়সা দেবেন, দিয়ে দেবেন বলেছেন সমস্ত জব হোল্ডারকারীদের অ্যাকাউন্টে। এবং আগামী দিনেও কেন্দ্র সরকার এক মাসের মধ্যে যদি আবাস যোজনার টাকা যদি না দেন, ওই টাকাটাও রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে আমি এইসব আবাস যোজনার টাকাও আস্তে আস্তে সব সমস্ত লোককে দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে উন্নয়নকে আমি ভালোবাসি, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি। হ্যাঁ, বাংলার মা মাটি সরকার যে এগারো সাল থেকে যে উন্নয়ন করেছে, এই উন্নয়নটা বাংলা বাদ দিলে আদার্স কোনো রাজ্যে এত উন্নয়ন হয়নি। সমস্ত সমস্ত প্রকল্পতে বাংলা মানে প্রতি বছর একটা করে পুরস্কার পাচ্ছেন। কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী থেকে আরম্ভ করে এত প্রকল্প চালু করেছেন, যত প্রতিশ্রুতি দিয়েছেন উনি সমস্ত প্রতিশ্রুতি পালন করেছেন। যে প্রতিশ্রুতি দিয়ে এটা দেয়নি, এটা কাজ করেনি। কেন্দ্র সরকার যখন ক্ষমতায় এসেছিলেন বলেছিলেন ক্ষমতায় এলে পরে আমরা প্রত্যেকের জনধন প্রকল্পে পনেরো লক্ষ দেবো, পনেরোটা পয়সা পাইনি। এবং যারা খেটে খাওয়া লোক দুশো পাঁচশো পঞ্চাশ একশো করে জমি জমিয়ে ব্যাংকেতে অ্যাকাউন্টে যাদের পাঁচ হাজারের নিচে ব্যালেন্স ছিল, সেই সব ব্যালেন্স থেকে হাজার হাজার কোটি টাকা কেটে নেওয়া হয়েছে। কাদের কেটেছে? ওই খেটে খাওয়া লোক যারা দুশো পঞ্চাশ একশো করে জমিয়েছে তাদের। উনি হচ্ছে পুঁজিবাদীদের সরকার। যেসব ভা- ভা- ভারতবর্ষ থেকে লুণ্ঠনকারী, হুম ওই আহ, আম্বানি, আবা- আদানি, এই সমান যেসব এই আহ, স- উম, ওই এ গোষ্ঠী আর কি, বিজয় মালিয়া থেকে আরম্ভ করে দিদিকে ভালোবাসি, দিদির উন্নয়নকে ভালোবাসি, এই ভালোবাসা নিয়ে আমি মানে সমস্ত দিদির আহ, সভাতে যাই।
বলছি এই এই যে আপনার এই যে
আমার এই গাড়ি করেই যাই আমি।
এরকম ড্রেস পরেই যান?
হ্যাঁ, আমার এতে কোনো আমি স্বার্থের জন্য যাইনি, কোনোদিন বলিনি, কোনোদিন আমি বলিনি পঞ্চায়েতে বলুন এতে বলুন যে আমাকে দশ টাকা দাও, দু কেজি চাল দাও, পাঁচটা তিরপল দাও। কোনো ব্যক্তিকে একটা ছোট বড় কথা বলি না, কাউকে যে তোলাবাজির কথা বলি না, কোনোদিন না। আমি খাটি খাই এবং সমস্ত দিদির সভাতে আমি যাই, ভালোবাসি, ভালোবাসা।
কি করেন আপনার পেশা?
সুজয় মুখার্জির সাথে অনুপ প্রামাণিকের রিপোর্ট, হুগলি নিউজ। সাজায় তো সবাই, কিন্তু যত্ন করে আর কজন সাজায়? নিজেকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে আজই আসুন অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লারে। Eyebrow, facial, waxing, pedicure, manicure, advance hair cutting, hair colour, hair spa, hair straightening, nail art, makeup, H D bridal makeup ও রিসেপশন পার্টি মেকআপ অতি যত্ন সহকারে করানো হয়। এছাড়াও এখানে কান ও নাক ফোটানো হয়, বিদ্র বাড়িতে গিয়েও কনে সাজানো হয়। অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লার এখন আপনার বাড়ির কাছে, বৈচি উত্তরপাড়া স্টেশন রোড, বাটিকা, হুগলি।